শিখিয়েছি মাউস কিভাবে ধরতে হয়, শিখেছি?
জি স্যার।
মাউসটা ধরে দেখো মনিটরের দিকে তাকাও, এখানে ডব্লিউ লেখা আছে, ডব্লিউ তর্জনী আঙ্গুলে একটা ক্লিক করো, একটা ক্লিক করছি, একটা পেজ আসবে, যে পেজ আমরা লেখালেখি করি। এখানে ক্লোজ দিলাম, অ্যাটেনশন সবাই তাকাও। তারপরে ব্ল্যাঙ্ক পেজটা ওপেন করলাম, ব্ল্যাঙ্ক পেজটা ওপেন করার পরে দেখো আমি এটা ক্লোজ করে দেই, এখানে লিখবো my name is Kaushik Rahman Jewel. এখন আমার মন চাইলো কি এই ফুল মার্ক করলাম, মার্ক করতে পারে দেখাইছি, মার্ক করে আমি লেখার মাঝখানে নিলাম, মন চাইলো আমি লেখাটা একটু বড় করলাম, মন চাইলো বড় করলাম, তারপর কি আমি লেখাটাকে একটু কালার করলাম, এগুলা তো তোমাদের দেখাইছি। এখন আমার উদ্দেশ্য কি, my name is Kaushik Rahman Jewel, আমি একটা লেখা লিখলাম, সেটা এক লাইন দশ লাইন বিশ লাইন হতে পারে। লেখার পরে একটা সেভ করে রাখতে হবে না কম্পিউটারে, তুমি শর্টকাট কন্ট্রোল এস দিতে পারো, আমি শর্টকাটে আগে যাবো না, শর্টকাটে পরে যেতে হবে, কন্ট্রোল এস দিয়েও তুমি সেভ করতে পারো, কিন্তু না, সবাই এদিকে তাকাইতে বলছি, সবাই পরে নিজে প্র্যাকটিস করবা, আমি দেখাচ্ছি। এইখানে কর্নারে ক্লিক করবা, এই যে ফাইল আছে না, ফাইলে ক্লিক করবা, যার কম্পিউটারে যার বা যার ল্যাপটপ ফাইল লেখা নাই, কর্নারে দেখো চার কর্নার একটা চার কানি একটা অংশ আছে, ওই চার কর্নার যে একটা অংশ আছে ওইখানে ক্লিক করবা। এখানে একটা তর্জনী আঙ্গুলে ক্লিক করতে হবে, মাউসের তর্জনী আঙ্গুল ক্লিক করলাম, সবাই তাকাও, তর্জনী আঙ্গুল ক্লিক কর, এক মিনিট পরে প্র্যাকটিস করো, সবাই তাকাও। তর্জনী আঙ্গুল ক্লিক করার পর দেখো সেভ আসছে, আবারও তর্জনী আঙ্গুল মাউসে সেভে ক্লিক করলাম। আমি এটা ডেস্কটপের মনিটরের পর বেশি রাখতে বাসিয়ে রাখতে চাই, ডেস্কটপে ক্লিক করলাম, ডেস্কটপ ক্লিক করার পর দেখো অনেক বড় লেখা আসছে না, আমি এটা কেটে দিলাম, ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম। এটার নাম দিলাম, মনে করো আমার মাদ্রাসার নাম দিয়ে গাড়াডোবা, আচ্ছা গাড়াডোবা নাম দিলাম এই ফাইলটা। আচ্ছা গাড়াডোবা নাম দেওয়ার পরে এই সেভ আছে, সেভে ক্লিক করলাম, অর্থাৎ my name is Kaushik Rahman Jewel, এটা একটা হোল ফাইল ছিল, এই ফাইলটা আমি একটা সেভ করছি। এই সেভটা তোমার শেখালাম, তুমি নিজে প্র্যাকটিস করবা, না পারলে ব্যক্তিগতভাবে ফাইলটা আমি যেহেতু সেভ করছি এই ফাইলটা আমি কেটে দিব, কেটে দিলাম। আমার এক উদ্দেশ্য কি, এটা আমি কোথাও খুঁজে পাবো, আমি যেহেতু ডেস্কটপে রাখছি, ডেস্কটপ মানে মানে পর্দায় রাখছি বা মনিটরের মধ্যে উপরে রাখছি, এই যে গাড়াডোবা আছে, এইখানে আমার নিয়ে মাউসের ডান হাতের আঙ্গুল এই তর্জনী আঙ্গুল আমি ক্লিক করবো, এই তর্জনী আঙ্গুলে দেখো ক্লিক করার পরে এই ফাইলটা আবার অন হবে, দেখো অন হচ্ছে। তার মানে আমি যদি এটা কম্পিউটার বন্ধ করেও যাই, আবারও ওইটা ওই গাড়াডোবা নামে এই ফাইলটা সেভ অবস্থায় থাকবে। এটাই হলো ফাইল সেভ করার নিয়ম। পর্দায় দেখাইলাম, তোমরা যদি কারো সমস্যা হয় তুমি কল করবা, আমি আছি, মুসা স্যার আছে, তোমাকে ব্যক্তিগত দেখাবো। এটাই হচ্ছে ফাইল সেভ করা এবং ফাইল অন করার নিয়ম।